মিজান ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ মিজান ভাই, বর্ষাকালীন মাল নিয়ে হাজির হয়েছি ভাই, নিয়ে হাজির হয়েছি ভাই।
ভাই কি নিয়ে হাজির হয়েছেন ভাই? বর্ষাকালীন জুতা ভাই, নতুন কালেকশন নাকি?
জি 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 জি, নতুন কালেকশন ভাই, দেখাই দর্শকরে দেখাই, বর্ষাকালের মাল দেখাই। হ্যাঁ, এই যে, জি জি, আমাদের নিজের ফ্যাক্টরি, নিজের মাল, নিজের ফ্যাক্টরি, নিজেরা উৎপাদন করি মাল, নিজেরা উৎপাদন করে নিজেরা এই জায়গা থেকে সেল দেই।
আচ্ছা ভাই, আপনাদের তো ফ্যাক্টরি আছে,
একবারে ফ্যাক্টরি রেটে মাল কিনতে পারবো দোকান থেকে।
আপনাদের তো অসংখ্য ভিডিও ইউটিউবের মাধ্যমে আছে, আপনাদের ফ্যাক্টরি
জি জি জি, আমাদের অনেক ভিডিও আছে, আমার নিজের ভিডিও আছে, ফ্যাক্টরির ভিডিও আছে, ভিডিও দেওয়া আছে আপনার চ্যানেলে।
নিজেরাই তৈরি করে নিজেরাই বিক্রি করেন, তার মানে আপনাদের কাছ থেকে অনেক কম দামে নিতে পারবে, এটাই বুঝাচ্ছেন।
নিজের, জি, একবার কম দামে নিতে পারবো। জি জি, কম দামে, ফ্যাক্টরি রেটে, কারখানা রেটে।
আচ্ছা, এখন নিয়ে হাজির হয়েছেন কি কিছু বর্ষাকালীন জুতা না?
জি
আচ্ছা, এই বর্ষাকালীন জুতা নিয়ে হাজির হয়েছেন, একটু আমাদেরকে দেখেন কোনটার কত টাকা প্রাইস। আচ্ছা, মহিলাদের কি আছে?
জি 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 জি, এই যে মিজান ভাই, মহিলাদের বর্ষাকালের উচ্চা জুতা, ঠিক আছে, হিল উঁচা, এটা, হ্যাঁ হ্যাঁ, পানির মধ্যে বসে।
একটু পুরুষের জুতা দেই, মহিলাদের কি আছে? উঁচা জুতা না? তার মানে কি আপনি বলতেছেন যে কাদা মাটি লাগবে না?
জি না জি না জি না মিজান ভাই,
মহিলাদের বর্ষাকালীন জুতা চলে আসছে, কাদা মাটি লাগবে না, উঁচা জুতা, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, এগুলা কয়টা কালার ভাইয়া?
এটা হইছে আপনার তিনটা কালার থাকে, এক ডজন তিনটা কালার, চারটা সাইজ।
60টা সাইজ না?
জি,
আচ্ছা আচ্ছা, উঁচা জুতা কত করে দিচ্ছেন এগুলা?
এটা 62 টাকা রেট দিছে, 62 টাকা।
62 টাকা রেট, পাইকারি রেট।
জি জি জি, 62 রেট।
আচ্ছা, দেখে রাখেন 62 টাকা পাইকারি রেট। আচ্ছা,
আরেকটা আছে মিজান ভাই পুরুষের, এটা সব জায়গায় সারা বাংলাদেশে চলতে আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা নামি দামি কোম্পানি, এটা হচ্ছে আপনার 62 টাকা রেট, 62 টাকা। আমাদের কাছ থেকে নিলে 62 টাকা রেট নিতে পারবো। হ্যাঁ, তারপরে একটা আছে, এটা রঙের চঙে সব দিকে ভালো, হ্যাঁ হ্যাঁ, চকচক কথা আছে, এটা হচ্ছে 57 টাকা, 67 টাকা।
62 টাকা, চকচক করতেছে, 67 টাকা পাইকারি দাম।
জি জি, 67 টাকা এটা। জি জি, 67 টাকা এটা।
ওকে, পাইকারি দাম। তারপর আমাদেরকে একটা একটা করে দেখার প্রিয় দর্শক দেখেন, ওনার এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে ওনার দোকানে।
জি জি, এই একটা নতুন কালেকশন আছে।
তারপরে
জি ভাই, এই একটা নতুন কালেকশন আছে ভাই, এটা চলতে আছে উড়াদুরা ভাই, একদম চলতে আছে, দিয়ে হাঁটতে পারতেছি না। এটা নতুন কালেকশন, রেটে কম ভাই, সরাসরি কারখানার উৎপাদন করে আমরা নিজের এই জায়গা থেকে সেল দেই, সারা বাংলাদেশের সব জায়গা থেকে মাল নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, আপনাদের কাছ থেকে নিলে আপনি এটা কি আপনাদের ফ্যাক্টরিতে তৈরি করা?
জি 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 জি, আমাদের ফ্যাক্টরি তৈরি করে। এটার মাল রেট দিছি 55 টাকা মিজান ভাই, চারটা কালার, 55 টাকা।
কি বলেন, মিথ্যা কথা বললেন না, মিথ্যা কথা বললেন না।
মিজান ভাই, আমার হোয়াটসঅ্যাপে, আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবে, কথা বলবে, মাল দেখবে, মাল নিবে, ঠিক আছে।
এই দামে 55 টাকা জোড়া।
জি জি, 55 টাকা।
কয়টা কালার হবে ভাইয়া?
এটার ভিতর তিনটা কালার হবে, তিনটা কালার।
তিনটা কালার হবে, 55 টাকা জোড়া।
জি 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 জি, মার্কেটে ব্যস্ত আছে 60 টাকা, আমি ব্যস্ত আছি 55 টাকা, শুধু আমার উৎপাদন দোকান।
ওকে, তার মানে 5 টাকা কম, একমাত্র আপনাদের নিজেরাই তৈরি করেন বলে, তাই না?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ মিজান ভাই, তারপরে যে অসংখ্য অনেক,
ওকে, তারপরে এখানে তো প্রচুর কালেকশন দেখাবো, হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক বন্ধু, একটা একটা করে আপনাদেরকে দেখাবো। তারপর এখানে দেখেন প্রচুর স্যাম্পল আছে, একটা সপ্তাহ দেখানো সম্ভব না, তারপর কিছুটা আইডিয়া দিব ভাই। এর এখানে তো অনেক কালেকশন আছে, তাই না?
জি জি, এই জায়গায় অনেক কালেকশন আছে, অনেক স্যাম্পল আছে মিজান ভাই।
জি, একটা একটা করে একটু আমাদেরকে দেখান।
মিজান ভাই, এই একটা আছে, এটা হচ্ছে 45 টাকা রেট, বড় মাল, ঠিক আছে, 45, তিনটা কালার হয়, এক ডজন তিনটা কালার, 45 টাকা।
45 টাকা। ওকে, তারপরে
জি জি, তারপর এই একটা আছে, এটা হচ্ছে তিনটা গ্রুপ ভাই, তিনটা গ্রুপের মধ্যে আপনি মনে করেন বড়টা 40, তারপর 35, 30, চারটা কালার এক ডজনে, সাইজ চারটা।
ওকে, প্রচুর জুতা আছে এখানে।
তারপর মিজান ভাই এই একটা আছে, এটা বড় সাইজ, এটা তো 4টা কালার হয়। এটা হলো আপনার রেট হলো 58 টাকা, 58 টাকা রেট।
58 টাকা পাইকারি রেট।
জি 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 58 টাকা। এই একটা আছে 60 টাকা। এটা আগের ভিডিওতে দেওয়া আছে, যারা আমার পুরান পার্টি যারা নিতে আসে, নতুন কোন লোক যদি ভিডিও দেখেন তাহলে ভাই নতুন করে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই রেটে ধরমু 60 টাকা রেট, 60 টাকা।
কমায় রাখতে হবে ভাই, কিন্তু কমায় রাখতে হবে।
জি আপনার পরিচয় দিয়ে আইলে ভাই মিজান ভাই আরো কিছু কোম্পানি অন্যান্য মালে 1 টাকা 2 টাকা ছাড় আছে ভাই, আপনার পরিচয় দিয়ে আইলে।
আমার পরিচয়, আমার ইউটিউব এবং ফেসবুকের পরিচয় দিলে।
জি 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 জি।
ওকে, তারপরে
তারপরে এই একটা আছে 65 টাকা, 65 টাকা। জি জি মিজান ভাই সব মালের স্যাম্পল তো এখানে দোকানে রাখা যায় না, কিছু সামথিং রাখি, আমাদের গোডাউন আছে, গোডাউন ভরা মাল আছে, কিছু মালের স্যাম্পল।
65 টাকা। ওকে,
এই যে এই জায়গায় মাল আছে, মালের কিছু রেট আমি বলি মিজান ভাই। এই হচ্ছে আপনার 95 টাকা, আঁশ মাল 95, ঠিক আছে।
হ্যাঁ,
এটা আছে 90 টাকা।
90 টাকা।
জি জি 90 টাকা। এটা মার্কেটে সবাই বেচে 95, আমি বেচি 90 টাকা। তিনটা কালার হয় একটা ডজন।
তিনটা কালার হয় না?
জি জি এই যে মিজান ভাই এটা ভিতরে তিনটা কালার হয়, লেডিস বড় মাল, 90 টাকা দিছি রেট।
ওকে,
তারপরে এটা হচ্ছে 75 টাকা, এটি 90 টাকা, এই হচ্ছে আপনার 62 টাকা, এই হচ্ছে 80 টাকা।
75 টাকা।
এই একটা মিজান ভাই নতুন মাল ছাড়ছে মার্কেটে, পুরো নতুন, বুঝছেন?
নতুন না?
জি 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 এটা নতুন কালেকশন।
ও আচ্ছা আচ্ছা, এটা তো আমি ও একদম পাতলা কিন্তু।
জি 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 এটা 80 টাকা রেট, একদম পাতলা বার্মিস, বার্মিস মাল, একদম পাতলা।
হ্যাঁ, একদম পাতলা, নতুন কালেকশন আসছে। এটার দাম কত?
জি জি 80 টাকা রেট, 80 টাকা। জি জি 4টা কালার।
কালার হয় কয়টা? 4টা কালার হয়, 80 টাকা।
জি জি কালার 4টা।
ওকে, তারপরে
তারপরে মিজান ভাই আপনার এখানে মাল তো আছে স্যাম্পল, এগুলো তো রেট দেওয়াই আছে। এটা হ্যাঁ এটা হচ্ছে 60 টাকা, এই কালোটা 55 টাকা, এটি হচ্ছে 55 টাকা, এটি হচ্ছে 65 টাকা এই সিরিয়ালে যা আছে।
বন্ধুদেরকে কিভাবে দেখাবেন আপনারা? 65 টাকা,
জি জি এটা হচ্ছে 70 টাকা, এটা হচ্ছে 4টা কালার হয়।
70।
জি জি এগুলো হচ্ছে 65 টাকা, এটা হচ্ছে 65 টাকা, এটা হচ্ছে 62 টাকা, এটা হচ্ছে 55 টাকা, এগুলো হচ্ছে 50 টাকা। আর এই যে স্ক্রিন, এটা তো হচ্ছে আপনার 65, 55, 45, 40, এটা হচ্ছে অল গ্রুপ আছে মিজান ভাই।
অল গ্রুপ আছে না?
জি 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 এগুলানের অল গ্রুপ আছে মালের। এই যে এক জায়গায় বান্ডিল আছে, বান্ডিল খুলতে গেলে অনেক সময় লাগবে, এই জন্য স্যাম্পল কিছু দেখাই।
বান্ডিল আছে না?
এগুলান হচ্ছে আপনার যা 65, 55, 45, 40, এটা গ্রুপ আছে, ঠিক আছে।
অল গ্রুপ। ওকে,
আর একটা মিজান ভাই বিষয় হচ্ছে যে কি আপনার লট মাল, অনেক কাস্টমাররা ফোন দিয়ে ভাই লট মাল চাই, লট মালের বিষয়টা আছে। এই যে একটা আছে লট মাল, নামি দামি কোম্পানি ভাই, এই যে নামি দামি কোম্পানি, এটা লট আছে 4টা কালার। এই যে বান্ডিল এই দেখায় দে, লট মালের বান্ডিল দেখায় দে মিজান ভাই।
এটা লট মাল,
জি জি লট মালের বান্ডিল, এটা হচ্ছে 60 টাকা, 60 টাকা জন্ম, ঠিক আছে। 4টা কালার থাকে মিজান ভাই, আকর্ষণীয় কালার।
লট মালে কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ হ্যাঁ আকর্ষণীয় কালার। আরে ভাই লট মালে কোনো সমস্যা থাকে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি জি এই যে আকর্ষণীয় কালার, এই যে নামি দামি কোম্পানি আকর্ষণীয় কালার। আর একটা
দাম হলো কত? 60 টাকা।
60 টাকা দিছে, হ্যাঁ 60 টাকা দিছে।
আচ্ছা ঠিক আছে, 60 টাকা জোড়া এবং এক ডজনে 4টা কালার পাবে।
জি।
ওকে, তারপরে কোনটা দেখবো?
আর এই একটা আছে মিজান ভাই ঢেউ মাল, ঢেউ মাল মার্কেট হিট পুরা, সারা বাংলাদেশের সব জায়গায় ঢেউ মাল চলে, সবাই নেয়।
তাই নাকি?
এটা 65, 55, 45, 40, ঠিক আছে। এর থেকে আরো 2 টাকা কম মিজান ভাই, আপনার পরিচয় দিয়ে আইলে, ইউটিউবের পরিচয় দিয়ে আইলে আরো জোড়ায় 2 টাকা করে কমাই দিচ্ছি এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি বড় মাল?
জি এটা 5-8 মাল, 5-8, এটা গ্রুপ আছে, সব গ্রুপ আছে।
5-8 গ্রুপ আছে না?
আপনার পরিচয় আইলে এই 2 টাকায় কমিশন, 2 টাকা ছাড়।
আচ্ছা, কত দাম তাহলে
তাইলে পরে আপনার 63, 53,
একটু দেখেন ভালো করে।
63 টাকা জোড়া। জি, এই জুতাটা নিতে পারবেন 63 টাকা জোড়া, একদম ফ্রেশ।
হ্যাঁ, 63 টাকা জোড়া,
এক ডজনে কয়টা কালার? চারটা কালার।
4টা কালার।
চারটা কালার পাবেন 63 টাকা জোড়া।
জি জি জি, না এটা ছোট গ্রুপ আছে, 30 টাকা জোড়া, 30 টাকা 2 5।
বড় জুতা, ছোট হয় না নাকি? ছোট 30 টাকা জোড়া।
জি জি জি, 30 টাকা।
কি বলেন ভাই, 30 টাকা জোড়া? দেখি 30 টাকা জোড়া। প্রিয় দর্শক দেখেন কয়টা কালার, একটা দুইটা তিনটা, তিনটা কালার না?
জি জি জি,
আচ্ছা, তিনটা কালার দেখেন। কি সাইজ বলে এটারে?
এটা 2 5, ছোট ছোট গ্রুপ।
2-5, ছোট গ্রুপ না,
এই যে এটা হচ্ছে 30 টাকা জোড়া, তারপর গ্রুপে গ্রুপে বাড়তে থাকবে।
বাড়তে থাকবে না? এটা হলো ছোটটা।
হ্যাঁ হ্যাঁ, আর একবার বড়টা হলে গিয়ে 63 টাকা বলে দিলাম, আর একবার ছোটটা হলে গিয়ে 30 টাকা।
আচ্ছা, এটা হলো 30 টাকা জোড়া।
জি জি, 30 টাকা জোড়া।
কয়টা কালার? তিনটা কালার আছে না?
জি
30 টাকা জোড়া, তিনটা কালার পেয়ে যাবেন। ওকে,
জি, আর একটা জিনিস মিজান ভাই বিষয়, পঞ্চ পঞ্চ দেখাম এখন আমি দর্শক রে, পঞ্চ দেখাচ্ছে, এই যে পঞ্চ।
জি, পঞ্চ, হ্যাঁ পঞ্চ আছে। একটু আপনাদেরকে দেখা, একদম ফ্রেশ পঞ্চ দেখায়, যেটা আসলে এইভাবে পাবে কাস্টমার না?
জি জি জি, এই যে এইভাবে তিনটা কালার থাকে, স্কিন থাকে, পুরো ফ্রেশ মাল, মাত্র 260 টাকায় দিছি মিজান ভাই, 260 টাকা ডজন।
ফ্রেশ মাল না? 260 টাকা ডজন।
তাতে পরে আপনার প্রায় 21 টাকা জোড়া পড়ে, 21 টাকার মতো।
আচ্ছা আচ্ছা, 21 টাকা জোড়া পড়ে।
হ্যাঁ, 21 টাকা 22 টাকা জোড়া পড়ে।
আর একটার মধ্যে কয়টা কালার হয় এক ডজনে?
এক ডজনে তিনটা কালার থাকে, তিনটা কালার, এই যে কালার, হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার।
তিনটা কালার না? আচ্ছা ঠিক আছে। তারপর এটার ব্যাপারে একটু বলেন, এটার মাঝে কয়টা কালার হয়?
তারপরে এটার মধ্যে কালোটা, কালো যেটা, এটা দিছি,
ও, এটা ডাইরেক্ট কালো, পিতা কালো,
জি, এটা হচ্ছে পুরুষের, এটা হচ্ছে পুরুষের SLM, এটা দিছি হলে গিয়া 260 টাকা ডজন।
পুরুষের না? এটা 260 টাকা ডজন,
জি জি, তাতে 22 টাকা জোড়া পড়ে।
22 টাকা জোড়া পড়ে।
মার্কেটে চলতে আছে 300 টাকা ডজন বেচে।
হ্যাঁ,
আমি নিজে উৎপাদন করি, নিজে ফিটিং করি, নিজে বেচি, এই জন্য ভাই কস্টিং কম পড়ে, আমি ব্যস্ত আছি 260 টাকা ডজন, তাতে পরে 22 টাকা জোড়া।
এই জন্যে কত করে জোড়া পড়ে?
জি জি জি, 4 টাকা লাগে।
22 টাকা জোড়া। এই পঞ্চগুলা নিতে পারবেন 22 টাকা জোড়া।
জি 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 জি,
একটার মধ্যে চারটা কালার থাকে না? আচ্ছা, তারপরে এখানে তো প্রচুর পঞ্চ দেখা যাচ্ছে। এখানে এটার মধ্যে কয়টা কালার?
এটার মধ্যে হচ্ছে যে আপনার, হ্যাঁ
এটার মাঝে কালার হলো একটা, দুইটা, তিনটা, চারটা কালার আছে মনে না?
কয়েকটা কালার থাকে মিজান ভাই, হ্যাঁ কয়েকটা কালার থাকে।
কয়েকটা কালার থাকে না? এই যে দেখেন অনেক সুন্দর কালার।
জি জি জি, এই যে কালারিং মাল, এটা ডজন হচ্ছে যে আপনার 260 টাকা, 260 টাকা, 360 টাকা মিজান ভাই, সরি 360 টাকা মতো পড়ে।
360 টাকা, এ 35 টাকা জোড়া।
জি জি, 35 টাকার মতো, 35 টাকা আর কম পড়ে।
আচ্ছা, এটা এই জুতাগুলো নিতে পারবেন 35 টাকা জোড়া, তিন চারটা কালার আছে।
দামি মাল এগুলো হচ্ছে 50 টাকা জোড়া।
50 টাকা জোড়া।
জি জি, 50 টাকা জোড়া, একটা ডজনে দুইটা তিনটা কালার থাকে, 50 টাকা জোড়া, 50 50 50, এগুলো যে আছে সব 50 টাকা জোড়া।
ও, 50 টাকা জোড়া, এগুলো সব 50 টাকা জোড়া।
জি, একটা ডজনে তিনটা কালার থাকে, দুইটা কালার থাকে, এগুলো হচ্ছে 50 টাকা জোড়া।
ওকে, এগুলো সব 50 করে
জি, আর এই যে কম দামিটা তো বইলাই দিছো, ওটি কম দাম।
বলে দিছেন।
জি
আচ্ছা, এখানে তো বর্ষাকালীন জুতা আছে মুরব্বী মানে পুরুষের, দেখি এটা নেন তো একটু, এই পাশেটা খুবই সুন্দর দেখা যায়।
জি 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 জি,
এটার মাঝে কয়টা কালার হয়?
এটা তো শুধু কালো মিজান ভাই, শুধু কালো।
দুইটা কালো না?
জি জি, লাইলনের জুতা, এই যে শুধু কালো।
এটা কি বাড়িটা না
হ্যাঁ, বাড়ি হইলো লাইলনটা, এই যে লাইলন মুলাম একবারে সফট সফট।
সফট?
হ্যাঁ, এটা হচ্ছে 90 টাকা জোড়া।
ওকে, কত করে এগুলা? এটা হলো 90 টাকা জোড়া,
হ্যাঁ হ্যাঁ মিজান ভাই, আমার পরিচিত আর 2 টাকা কম, আর 2 টাকা কম কাস্টমারের জন্য, আর 2 টাকা কম আছে।
আরো 2 টাকা কম। আচ্ছা আচ্ছা, 90 টাকা জোড়া থেকে 2 টাকা কমিয়ে দিছে ভাই। আপনারা যারা আসলে নিতে চান চলে আসুন।
জি জি
এটা হলো, এটা তিনটা কালার, দাম হলো 45 টাকা।
জি জি, 45 টাকা।
আচ্ছা, 45 টাকা।
জি,
ওকে, তারপরে এটা কত করে?
এটা দিছি 52 টাকা, 52 টাকা।
এটা হলো 52 টাকা।
জি,
আচ্ছা, এটা 52 টাকা জোড়া। আর তারপরে এটা কত বললেন?
ওটা দিছি 58 টাকা, 58 টাকা, তিনটা কালার।
58 টাকা। ওকে, তারপরে এই একটা,
ওটা দিচ্ছে হলো আমার 60 টাকা।
60 টাকা জোড়া।
জি
ওকে, এটা হলো ছেলেদের দুই পিতা, কত করে?
জি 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 জি, ছেলেদের, ছেলে, এটা তিনটা গ্রুপ আছে, তিনটা গ্রুপ। এটা মিজান ভাই আপনার হলো গিয়া এটা 80 টাকা, 70 টাকা, 60 টাকা।
80 টাকা, 70 টাকা, 60 টাকা, তিনটা গ্রুপ।
জি জি জি, এটা হচ্ছে 65 টাকা।
ওকে, তারপরে এই একটা মডেল আছে 65 টাকা।
জি
আর এটা কি আমরা দেখাইছি?
জি, এটা দেখাইছিলাম মিজান ভাই, এটা বর্ষাকালীন জুতা, এটাই দেখাইছিলাম ফার্স্টে।
দেখাইছি না? ওকে, আর এটা কত করে? এটা 60 টাকা জোড়া।
এটা হচ্ছে 60 টাকা।
ওকে, তারপরে এই একটা মডেল আছে
এটা হচ্ছে 50 টাকা। এটা তিনটা গ্রুপ মিজান ভাই, 50 টাকা, 45 টাকা, 40 টাকা, তিন গ্রুপ ভাই।
40 টাকা। ওকে, তিন গ্রুপ। আর এই একটা আছে
এটা ভিতরে চারটে কালার, এটা হচ্ছে আপনার 70 টাকা জোড়া। জি জি, এটাও বর্ষাকালীন মাল, এই যে বর্ষাকালীন।
70 টাকা জোড়া, বর্ষাকালীন, হ্যাঁ 70 টাকা জোড়া। ওকে, তারপরে এই একটা মডেল আছে, এটা কত?
জি জি, এটা হচ্ছে 65 টাকা।
65 টাকা। আচ্ছা, কাস্টমার যখন নিবে তখন তো একদম ফ্রেশ জুতাগুলা নিবে, তাই না?
জি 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 জি, ফ্রেশ বান্ডেল, হ্যাঁ এটি স্যাম্পল।
এটা স্যাম্পল, স্যাম্পল। আচ্ছা, এগুলো কত করে?
এটা 50 টাকা জোড়া।
এগুলো 50 টাকা। আর এটা একই দাম।
জি জি, 50 টাকা, এটাও 50 টাকা, একই দাম।
আচ্ছা, এটাও নিতে পারবেন 50 টাকা জোড়া। ওকে, আমরা একটা একটা করে দেখাইছি, সপ্তাহ দেখানো সম্ভব না। আচ্ছা, এইদিকে এটা কত করে?
হ্যাঁ হ্যাঁ, এটা 45 টাকা।
45 টাকা। তারপরে এই একটা মডেল
এটা হচ্ছে যে আমার 60 টাকা।
60 টাকা। ওকে, তারপরে এই একটা মডেল,
এটা হচ্ছে আপনার 60 টাকা।
এটা হলো 60 টাকা জোড়া। আচ্ছা, তারপরে এখানে ফুল দেখা যায়, এগুলো কত করে?
এটা হচ্ছে 75 টাকা।
75 টাকা জোড়া। হাঁস, হাঁস না তো, এটা প্রজাপতি।
জি জি জি, প্রজাপতি।
কত এটা?
এটা নতুন বাইরেছে মিজান ভাই, এটা হচ্ছে তিনটা কালার, এটা হচ্ছে 90 টাকা রেট দিচ্ছে, 90 টাকা।
হ্যাঁ, 90 টাকা জোড়া, 90 টাকা।
এই যে মুলাম, অনেক মুলাম, সফট সফট। জি জি, একবারে মুলাম মাল।
আচ্ছা, তারপরে এখানে গোল এমবসের না?
এমবোসের কাজ করা আছে মিজান ভাই, দেখেন এমবোসের কাজ করা আছে, মুলাম।
আচ্ছা, তারপর গোলাপ আছে এখানে 90 টাকা জোড়া।
ওটাও 90 টাকা। জি জি, 90 টাকা।
আচ্ছা, ঠিক আছে। তারপরে এটা কত করে আপনার হাতেরটা?
এ হাতে এটা আছে তিনটা গ্রুপ, এটা তিনটা গ্রুপ, 65, 55, 45।
তিনটা গুলো 45।
জি জি, ছোটটা 45, ওটা হচ্ছে 50 টাকা।
ওকে, তারপরে একটা মডেল আছে 50 টাকা। ওকে, প্রিয় দর্শক, আসলে ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই।
জি জি,
আপনারা যারা আসলে দেখতে চান ভিডিও কলের মাধ্যমে একটা একটা করে দেখবেন, প্রচুর জুতা আছে। আমি মনে হয় গুলা 20-30 দেখাইছি। ওনার এখানে কতগুলো মডেল আছে ভাই আপনার এখানে?
প্রায় 200 প্লাস। জি, আইটেম 200 প্লাস আইটেম আছে।
200 প্লাস আইটেম আছে আপনার কাছে।
জি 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 জি,
জুতার কোনো অভাব নাই, দেখাইতে গেলেও 3-4 ঘন্টা সময় লাগবে, সব দেখানো সম্ভব না। ভাইয়া, এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে আপনার এই দোকানে?
জি জি, ঢাকা যাত্রাবাড়ি জুরাইন আলম সুপার মার্কেট। ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে নক করবে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি যারা আসতে চান তারা আপনার ঢাকা যাত্রাবাড়ি জুরাইন আলম সুপার মার্কেট আসবেন, আল বাকারা শু।
ওই তো জুরাইন আলম সুপার মার্কেট, ঠিক আছে?
জি জি জি, আর যারা না আসতে পারবেন জায়গায় বসে মাল কিনতে পারবেন, আপনার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, স্যাম্পল দেবো, আপনারা মাল জায়গায় বসে কিনতে পারেন, মাল হাতে পাবেন, তারপর টাকা দিবেন।
কন্ডিশনে দেন,
কন্ডিশনে ট্রান্সপোর্টে সবই আমরা কন্ডিশনে মাল দিই, কুরিয়ার মাধ্যমে আপনারা মাল হাতে পাবেন, তারপর টাকা দিবেন, কোনো সমস্যা নেই।
দেন টাকা দিবেন না?
জি, বাংলাদেশের সব জায়গায় মাল দিই আমরা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, সব জায়গায় আচ্ছা যাক, যারাই আসবে একটু কম রাখার চেষ্টা করবেন, এটা হলো আপনার কাছে রিকোয়েস্ট।
জি জি, কন্ডিশনে মাল দিই। জি জি জি, অবশ্যই অবশ্যই।
প্রিয় দর্শক, আপনারা যারা আসলে আসতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করেন। ওনারা নিজেরাই তৈরি করে নিজেরাই বিক্রি করে। তো যে রেটগুলো দিচ্ছি আমি মনে করি ওনাদের সাথে কথা বলে ওনারা আরো কম দামে দিবে, আর যেহেতু আশেপাশের দোকান আছে সবার সাথে ওনারা সমন্বয় করে চলতে হয়, তো অবশ্যই পরিচয় দিবেন, আমি মনে করি অনেক অনেক ডিসকাউন্ট পেয়ে যাবেন, নাকি ভাই?
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, আইসি পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন, আল্লাহ হাফেজ।